গুড মর্নিং, নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ছাদ আমার একদম জলে জলাকার আমাদের, দেখো। আর চতুর্দিকটা একেবারে বৃষ্টিতে, আর আকাশটা কি কালো হয়ে রয়েছে। এখনো আমার মনে হচ্ছে বেশ আজকের দিনটাও বৃষ্টিটা হবে, কালকে তো সারাদিন হয়েছে, আজকেও বৃষ্টিটা মনে হচ্ছে হবে। আমাদের এসিটা খারাপ হয়ে গেছে তো বৃষ্টিটা হওয়াতে কালকে একটু ঘুমোতে পেরেছি, অসুবিধা নেই। বাবা কিরম ধাক্কা দিচ্ছে দেখো হাওয়া। তো সকলে বেশ মানে আজকে নতুন দিন ভালো করে কাটাও, সমস্ত কাজ সকলের সফল হোক, ভালো থাকো, এই কামনা নিয়ে একটা নতুন দিন শুরু করলাম।
Hello public, good morning. This is Chandan and you are watching Uncut Chandan. বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তারপরও রেনিকোট পরে রেনি কোট পরে বাজারে যেতে হবে। চলো, টুকটাক জিনিস আছে। আজকে স্যাটারডে, একটু ট্রেডিং হলিডে, কিন্তু এই বৃষ্টির মধ্যে বেরিয়েও কিছু জিনিসপত্র কিনতে হবে। বাজার না করলে দুপুরবেলা খাওয়া হবে না আর কি। তো সেই মতন বাজারের ব্যাগ হাতে নিয়ে বেরিয়ে পড়েছি। কাল রাত থেকেই বৃষ্টি পড়ছে, টানা চলছে, কোনো ব্রেক নেই। চলো যাওয়া যাক বাজারে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
Good morning জানিয়েছিলাম তোমাদের যে ভিডিওটায়, সেটাই আমি জানতে চেয়েছিলাম যে আজকে আমি কি রান্না করতে পারি, কারণ ডিসাইড করতে পারছিলাম না খিচুড়ি নাকি ভাত, মাছ, ইলিশ মাছ রয়েছে। তো তোমরা প্রত্যেকে বেশিরভাগ মানুষই খিচুড়ি লিখেছো, তো সেই জন্য ভাবছি একদম খিচুড়িতেই চলে যাব। চাল ডাল সব আনিয়ে নিয়েছি চন্দনকে দিয়ে, ডিম আনিয়েছি, ওদের ইলিশ মাছ করে দেবো, ইলিশ মাছ ভাজা, খিচুড়ি, আর আমি একটা ডিমের অমলেট দিয়ে খেয়ে নেবো। আজকে খাওয়া পুরো জমে যাবে। একদম ঠিক বলেছো, এই ওয়েদারে খিচুড়িটাই ঠিক, কিন্তু কী বলো তো, ভাত করলে কি চটপট হয়ে যায়, আর খিচুড়ি করলে একটু সময় লাগে, এটাই যা। আমার কাছে ভাতটা বেশি সহজ। তবু সবাই যখন বলেছো খিচুড়ি, খিচুড়িই হবে, চলো।
তোর কি ব্যাপার রান্নাঘরে? গৈরিকা রান্নাঘর কি করছে? হ্যাঁ
হঠাৎ কোথা থেকে ছুটে এসে এখানে বসে পড়লো।
বাবা, তোর তো খাওয়া হয়ে গেছে।
কখন
তারপরে কি ব্যাপারটা কি রে, কেসটা কি?
কীর্তন ফীর্তন শুনে মাখো হয়ে গেছে।
হ্যাঁ, কোথায় যেন কীর্তন হচ্ছে, কীর্তন শুনে রান্নাঘরে চলে এসেছি মায়ের কাছে।
We're gonna do it all again.
গরম গরম খিচুড়ি এখানে রান্না হচ্ছে। রেডি তার কত বাকি?
হয়ে এসছে, এবার ইলিশ মাছটা ভাজবো।
এতে কি দিয়েছো?
এতে একটু ফুলকপি ছিল, টমেটো, আলু, ফুলকপি,
টমেটো দিয়েছো, ফুলকপি দিয়েছো। তো এটা গোবিন্দভোগ চাল এবং সোনামুগ ডালের খিচুড়ি।
সোনামুগ ডাল।
আমি সোনামুগ ডালটা বারবার ভুল করি। এমনি অড়হর ডাল আর নর্মাল চাল, সেদ্ধ চালের খিচুড়ি আমার বেশ ভালো লাগে সেদ্ধ। আর এটা তো একটা অন্য লেভেল। বাইরে বর্ষা, এখন বৃষ্টিটা একটু কমেছে তাই না এই মুহূর্তে, কিন্তু খিচুড়িটা কিন্তু হচ্ছে বর্ষার নামে।
হ্যাঁ,
আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে আজকে। গৈরিকার ঘামে কষ্ট হচ্ছে না গরমে, তাই না?
না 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 না।
স্কুল একটা ওয়েদার।
আর খিচুড়ি আমি বলে দিই, মনে হতে পারে ঝোল ঝোল, আমরা না একটু পাতলা খিচুড়ি খাই, কিন্তু হ্যাঁ কিছুক্ষণ পরেই এটা টেনে নেবে।
হ্যাঁ হ্যাঁ, তা নাহলে শক্ত খেতে অসুবিধে
দেখো এমন কিছু কিন্তু জল নেই, কিছুক্ষণ পরেই এটা টেনে নেবে।
না।
খিচুড়ি ভীষণ টেনে নেয়।
ঠিক, আমরা এটাই ভালোবাসি, যে যেটা ভালোবাসে।
হ্যাঁ, গুঁড়া খিচুড়িটা খাই
ঠিক।
And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light.
তো আমরা লাঞ্চের জন্য রেডি ফাইনালি। কি ও খিচুড়িটা গরম গরম আছে, আমি টেস্ট করেছি গৈরিকা, খিচুড়িটা ফাটাফাটি হয়েছে, মানে নুন ঝাল তেল মশলা সুপার, সঙ্গে আলু রয়েছে।
তাই নাকি?
আহ, এরপরে ইলিশ মাছটা দিয়ে দাও, আর সেই সঙ্গে আজকে চাটনি রয়েছে টমেটো, যেটা কালকে, আর এই মাছ ভেজেছি আজকে উইথ শুকনো লঙ্কা। ভেরি গুড। খিচুড়ির সঙ্গে শুকনো লঙ্কা দিয়ে খেতে হেভি লাগে। আর তুমি একটা অমলেট করবে বলেছিলে,
আর করলাম না, নিজে একার জন্য আর ভাল লাগে না।
গৈরিকা বললো আমি ইলিশ মাছ খাবো না, অমলেট দিয়ে খাবো, কিন্তু করেনি। তো এই মাছ দিয়ে খেয়ে নেবে। আর মা, মা তো মাছ দিয়ে, ঠিক আছে না? হ্যাঁ, মা চান হয়ে গেছে কখন? হ্যাঁ জানতাম।
পুজো দিলাম না।
হ্যাঁ মা পুজো দিয়েছে আবার, মানে পুজো দিয়েছে মানে ওই হাফ মা দিয়েছে, হাফ গৈরিকা দিয়েছে, লেট হয়ে গেছে বলে। গীতা পড়েছেন?
হ্যাঁ।
ফাইন। তো চলো লাঞ্চ করে দিই, দেখা হবে লাঞ্চের পরে। সন্ধেবেলা এইখানে এই চানাচুরটা, ঢাকেশ্বরী চানাচুর, দশ টাকা দাম, টক ঝাল মিষ্টি জাস্ট ফাটাফাটি। এটার সঙ্গে এই লিকার চা খেতে খুব ভালো লাগে। সন্ধেবেলা সিঙ্গারা বা অন্য কিছুও খাওয়া যায়, কিন্তু এইটা ইদানিং খুব চলছে আর কি আমাদের বাড়িতে। এই যে হেভি, এখানে কিশমিশ বাদাম সব কিছু রয়েছে, অসাধারণ দারুণ খেতে হয় এটা, ফাটাফাটি। এই লিকার চা দিয়ে এই চানাচুর, হুম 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 হেভি। আপনাদের ওখানে যদি পাওয়া যায় এটা অবশ্যই কিনে খাবেন, দারুণ খেতে। দশ টাকায় অনেকটা কোয়ান্টিটি, কত গ্রাম থাকে এখানে, অনেকটাই কোয়ান্টিটি, আর দশ টাকায় বেশ দারুণ টেস্টি খেতে, ফাটাফাটি। নামটা ভুলবেন না।
ঢাকেশ্বরী চানাচুর।
নমস্কার, আমি একদম রেডি হয়ে গিয়েছি, দেখতেই পাচ্ছ শুটিং এর জন্য সন্ধ্যে টন্ধে দিয়ে সবকিছু কাজ সেরে আমি একদম রেডি। আর খুব সুন্দর একটা শাড়ি পরেছি, আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই বলবে। তার সঙ্গে গয়নাটা কিরকম ম্যাচ হয়েছে, ব্লাউজটা আমি ইচ্ছা করে এই কালারটাকে একটু হাইলাইট করলাম, কিন্তু ব্লাউজটা এই কালার ব্লাউজ পিস রয়েছে এবং আমার কাছে সেটা ছিল, তবু আমি এটা দিয়েই পরলাম। তো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর এই শাড়িটা আমাকে স্পন্সর করেছে শ্রী শাড়ি কুঞ্জ, মহাত্মা গান্ধী রোড, রাম মন্দির। ফোন নম্বর যাচ্ছে, অবশ্যই যদি ভালো লাগে তাহলে এই ফোন নাম্বারে যোগাযোগ করে নিও। তাহলে চলো শুটিং করতে শুরু করে দিই। কমপ্লিট আমার লোটে মাছের ঝুড়া, দেখেছো খুব একদম শুকনো হয়েছে।